কলমি টলা হসপিটালে আপনি যাবেন, 10 টাকা টিকিট মাত্র। তো প্রথম মহিলারা হইলো উপরে সিরিয়াল দেয়, আর ছেলেরা নিচে সিরিয়াল দেয়। আর 2 নম্বর কথা হলো, কলমিতলা যাবেন ভালো কথা, কিন্তু সেখানে যাওয়ার পরে আপনার যে একটা ভোগান্তি, ভোগান্তির কথা না করলেই হয়। আপনি সারাদিন গাধার মতো খাটবেন, পরিশ্রম করবেন, মানে সারাটা দিন আপনি যে একটা হাজিরা যাইব, বাইরে চাকরি করবেন, সেটা তো যাইব যাইব একদিনের হাজিরা। তারপর চিকিৎসার জন্য গেছেন, তাই ওই এত নাম্বার সিরিয়াল ধরবেন 2 ঘন্টা, 2 ঘন্টা সিরিয়াল ধরার পরে আবার ওখান থেকে যাবেন, আবার ভোরে ভোরে তো যাওয়া লাগেই। তারপর আবার ওখান থেকে এত নাম্বার রুমে ওখানে যায় সিরিয়াল ধরেন, ওই জায়গা থেকে আবার ওই জায়গায় যান, ওই জায়গায় যায় সিরিয়াল ধরা লাগে, আবার ওখান থেকে আবার আরেক জায়গায় টেস্ট করা লাগবো, না এতে আপনার মানে আমার সিটি স্ক্যান যেটাই বলেন বা যে কোনো ছোটোখাটো যে কোনো সমস্যা, ওইটাই আপনার ই করা লাগবো, চেক আপ করতে ওই যায় তো ওই যায়, কিন্তু মানুষ জানে না কোন জায়গা থেকে কোন জায়গায় যাওয়া লাগবে, ওর জিজ্ঞেস করা লাগে, ওর জিজ্ঞেস করা লাগে, কেউই সঠিক তথ্য দিতে পারে না। আর তথ্য কেন্দ্র গেলে তারাও ঠিক মতো বলে না, কথা কইতে চায় না, ঠিক আছে। তাই আর কি আমি এটা নিয়ে জোর কণ্ঠে আবেদন জানাচ্ছি, সবাই যেন এটা শেয়ার করে দেন আর দেখেন প্লিজ।